আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি রাজশাহী বোর্ড 2023 সালে এই ওয়েব ডিজাইন সম্পর্কিত ict বিষয়ের চতুর্থ অধ্যায়ের html সম্পর্কিত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই উদ্দীপকের কিছু অংশ আমি নিয়ে এসে রেখেছি। এই ধরনের ওয়েব পেজ পাওয়ার জন্য আমাদের html code কীভাবে লিখতে হবে তা আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। এখানে এই যে তথ্য দেওয়া আছে, তথ্য লক্ষ্য করলে দেখতে পাই এখানে কিন্তু লিস্ট ট্যাগ ব্যবহার করা হয়েছে, যে 1 2 এইগুলি লেখার জন্য আমাদের অর্ডার লিস্ট ব্যবহার করতে হবে, OL tag. এবং এর আন্ডারে আবার এই যে দুইটা আবার আছে সার্কেল ব্যবহার করা হয়েছে, এটা আনঅর্ডার লিস্ট, UL tag ব্যবহার করে লিখব। নিচেরটা আবার স্কোয়ার প্রতীক ব্যবহার করা হয়েছে, এটাও কিন্তু আনঅর্ডার লিস্ট, এখানেও আমরা UL tag ব্যবহার করে লিখব। অর্থাৎ অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট একত্রে আমাদের এই তথ্যগুলি উপস্থাপন করতে হবে। তো অর্ডার লিস্টের মধ্যে আনঅর্ডার লিস্ট, এই ধরনের লিস্টকে নেস্টেড লিস্ট বলা হয়। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে আমরা html এর ওপেনিং ট্যাগ লিখব, তারপরে বডি লিখব। বডি অংশের মধ্যে আমরা এটা তৈরি করব। তো বডি অংশের মধ্যে কোন ট্যাগ ব্যবহার করব? প্রথমে এই যে 1 দিয়ে শুরু হয়েছে, তার মানে কি OL tag ব্যবহার করব অর্ডার লিস্ট আকারে উপস্থাপনের জন্য। OL দ্বারা অর্ডার লিস্ট বোঝায়। এবং এই OL এর আন্ডারে মান্থ আর ডে দুইটা তথ্য আছে, একের পরে 2, তার মানে কি এই OL দ্বারা 1 2 3 সিরিয়াল হবে। তো এখানে LI দিয়ে মান্থ লিখবো, আবার LI দিয়ে ডে লিখবো। কিন্তু একটা কথা আছে, LI দিয়ে আমরা যে এই মান্থ লিখবো OL এর মধ্যে, তাহলে এই মান্থ লেখার পাশে 1 লেখাটা আসবে, তাই না? কিন্তু তার মধ্যে আবার এখানে আনঅর্ডার লিস্ট ব্যবহার করব, UL tag ব্যবহার করে। একটু লক্ষ্য করি, OL এর মধ্যে আমরা মান্থ লিখবো, মান্থ লিখবো LI এর মধ্যে, কারণ LI দ্বারা লিস্ট আইটেম বোঝায়। OL এর মধ্যে LI লিখতে হবে লিস্ট আইটেম তৈরি করার জন্য। আবার UL এর মধ্যেও আমরা LI লিখি লিস্ট আইটেম তৈরি করার জন্য। এখন এই জানুয়ারি ফেব্রুয়ারি এই দুটো কিন্তু এই মান্থের নিচে, সেজন্য এইখানে জানুয়ারি ফেব্রুয়ারিকে আনঅর্ডার লিস্ট ব্যবহার করে এই সার্কেল আকারে উপস্থাপনের জন্য আমরা UL type সমান সার্কেল লিখব। এই যে UL type সমান সার্কেল, এবং জানুয়ারির দুই পাশে লিখব LI, ফেব্রুয়ারির দুই পাশে লিখব LI, তারপরে UL close করব, UL open UL close. মাঝখানে দুইটা আইটেম ছিল, তাই দুইবার আমরা LI লিখেছি জানুয়ারি ফেব্রুয়ারির পাশে। আর এখানে টাইপ সমান টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, যার ভ্যালু লিখেছি সার্কেল, ফলে গোল গোল সার্কেল হবে। এটুকু লেখা হলো। এবার নিচেরটুকু, তো নিচেরটুকু লেখার জন্য আবার এই অনুরূপ লিখব, অনুরূপ এইটুকু, আবার LI লিখে ডে লিখব, কেননা এই OL এর আন্ডারে এইটা আর এইটা।
আর এই LI এর আন্ডারে হচ্ছে এইটুকু, সেজন্য আমরা একটু চাপায় লিখেছি, এটার পরে এইটা, এটার পরে এইটা, এটার মধ্যে আবার এইটা, ডান দিকে একটু চাপায় লিখেছি বোঝার জন্য। এবার ডে এর পরে এখন আবার এই সানডে মন্ডে লেখার জন্য এই দুটো হচ্ছে ইউএল ট্যাগ ব্যবহার করে আনঅর্ডার লিস্ট আকারে উপস্থাপিত হয়েছে। আবার ইউএল ট্যাগ ব্যবহার করব, ইউএল টাইপ সমান স্কোয়ার লিখবো। কেন স্কোয়ার লিখবো? যে প্রতীক স্কোয়ার। এখন অনেকের মনে হতে পারে আমি যদি টাইপ সমান স্কোয়ার না লিখি তাহলে কি হবে, তাহলে এই ধরনের প্রতীক আসবে না, বুলেট প্রতীক আসবে, বুলেট প্রতীক, কারণ ইউএল এর বাই ডিফল্ট আউটপুট হচ্ছে বুলেট প্রতীক। যেমন OL লিখেছি, পাশে কোনো অ্যাট্রিবিউট ব্যবহার করিনি, ফলে OL এর আউটপুট কিন্তু 1 2 হবে সিরিয়াল। আচ্ছা, এবার আমরা মন্ডের দুই পাশে আবার এলআই লিখবো, তাই না? এই যে সানডের দুই পাশে এলআই, মন্ডের দুই পাশে এলআই, তারপর ইউএল ক্লোজ করব, ইউএল ওপেন, ইউএল ক্লোজ। এবার ওএল ওপেন করেছিলাম, এইখানে ওএল ক্লোজ করব, কারণ এই টোটালটাই হচ্ছে এই ওএল এর মধ্যে, এইটার মধ্যে এইটা, এটার মধ্যে এইটা, আবার এইটার মধ্যে এইটা, এটার মধ্যে এইটা, সেজন্য ওএল ওপেন ওএল ক্লোজ এখানে হবে। এখন আমাদের বাকি অংশটুকু ক্লোজ করব। বডি ওপেন ছিল, বডির ক্লোজিং ট্যাগ লিখব, html open ছিল, html এর ক্লোজিং ট্যাগ লিখব। এইভাবে যদি আমরা লিখে আউটপুট দেখি, এই ধরনের একটি ওয়েব পেজ পাবো। তো আমরা অনেক সময় উপরে ডক টাইপ html লিখে থাকি, না লিখলেও হবে। ডক টাইপ html দ্বারা HTML5 version বোঝায়, আর আমরা যদি html দিয়ে শুরু করি তাহলে HTML4 version বোঝায়। আমি HTML4-এ লিখেছি, আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি। তো পরের ক্লাসে কি করব আমরা একটু দেখে যাই। ও পরের ক্লাসে এই যে রাজশাহী বোর্ডে আর একটা প্রশ্ন এসেছিল, এইটার সমাধান কিভাবে করা যায় পরের ক্লাসে আমি আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।